নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমার মা কাঁকরোল দিয়ে একটা অন্যরকম রেসিপি বানিয়ে দেখাবে। তার জন্য প্রথমে কাঁকরোলটাকে ভালো করে ছাড়িয়ে তারপর কাঁকরোলটাকে ছোট ছোট কুচি করে নিতে হবে। সঙ্গে আলুগুলোকেও সরু সরু করে কেটে নিতে হবে। এবার কড়াইতে তেল গরম করে তাতে কুচি করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু লালচে করে ভাজলে চলবে না। পেঁয়াজের কালারটা যখন স্বচ্ছ হয়ে আসবে এবং পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর ভিতরে কুচি করে রাখা কাঁকরোল এবং আলুগুলোকে দিয়ে দিতে হবে। এবার আলু, কাঁকরোল এবং পেঁয়াজ সমস্তটা একসাথেই ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজলে তার থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, কিন্তু পেঁয়াজ অর্ধেক ভাজার পরে কাঁকরোল এবং আলুগুলো দিয়ে একসাথে যদি ভাজা যায় তাহলে কিন্তু এর থেকেও একটা অন্যরকম ফ্লেভার আসবে এবং যেটা এই চচ্চড়ির ভিতরে দুর্দান্ত লাগবে। তারপর এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এইবার এটাকে কিছুক্ষণের জন্য একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রান্না করলে এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর ঢাকনা খুলে আবারও একটুখানি নেড়ে নিতে হবে যাতে তলায় জড়িয়ে না যায়। এইভাবে আস্তে আস্তে এটাকে একটুখানি নেড়ে নেওয়া হলো। কাঁকরোলগুলো কিন্তু আগের চেয়ে একটুখানি নরম হয়েছে। এইবার এতে পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো। নুনটা একটুখানি পরে দেওয়া হলো, কারণ ভাজার সময় প্রথমে যদি নুন দেওয়া যায় তাহলে কিন্তু জড়িয়ে যায়, সেজন্য ওই নুনটা একটুখানি পরে দেওয়া হলো। তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। হলুদ গুঁড়োর পরিমাণটা এখানে খুব বেশি দেওয়া হবে না। আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেওয়া হলো। আমাদের বাড়িতে লঙ্কার গুঁড়ো খুব একটা ব্যবহার হয় না, মা কাঁচা লঙ্কাটাই রান্নায় ব্যবহার করে। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। নুন এবং হলুদ এভাবেই ভাজার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে। এটাকে বেশ কয়েক মিনিট আবারও একইভাবে ভেজে নিতে হবে। এইবার এর ভিতরে কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। এর ভিতরে জল দিয়ে দেওয়ার ফলে সেই জলেই কিন্তু এই কাঁকরোলটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। তবে জলের পরিমাণ খুব বেশি দেবেন না, যেহেতু এটা শুকনো শুকনো হবে, তাই সবজিগুলো জাস্ট 40% মতো জলের ভিতরে ডুবে থাকবে সেই রকম পরিমাণে জল দিয়ে দেবেন। দিয়ে জলের সাথে এটাকে ভালো করে মিক্স করে ফুটে উঠলেই আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর আবারও ঢাকনা খোলা হলো। দেখুন এটা আগের চেয়ে একটুখানি নরম হয়ে এসেছে, তবে এতে কিন্তু এখনও অনেকটা পরিমাণেই জল আছে। এইবার এর ভিতরে 1 টিস্পুন এখানে সর্ষে বাটা দিয়ে দেওয়া হলো। এখানে সাদা সর্ষে বাটা দেওয়া হয়েছে।
সর্ষে বাটাটা এর সাথে ভালো করে মিক্স করে নিয়েই তারপরে 1 টিস্পুনের মতন এখানে আখের গুড় দিয়ে দেওয়া হলো। আমার মা যে কোনো রান্নায় গুড় ব্যবহার করেন, আর গুড়টা আমাদের শরীরের জন্য ভালো, সেজন্য আখের গুড় দিয়ে এটাকে ভালো করে মিক্স করে আবারও এটাকে ঢেকে রেখে দিতে হবে কয়েক মিনিটের জন্য। তবে সেই সময় আমার মা একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে কিছুটা পরিমাণ রিফাইন তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা মৌরলা মাছগুলো কড়াইয়ের ভিতরে আস্তে আস্তে দিয়ে দিল। দিয়ে এইবার এই মাছগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। ওই কাঁকরোল চচ্চড়ি হতে হতেই যে টাইমে ওটা কুক হবে তার মধ্যেই কিন্তু এই মাছগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। তবে আপনারা আগে এই মাছ ভেজে এই মাছের তেলেও কিন্তু কাঁকরোলটা চাপাতে পারেন। আবার এভাবেও রান্নার মধ্যে যদি করে নেন তাহলে কিন্তু অনেক কম সময় হয়ে যাবে। তারপর এইবারে মাছগুলো এক পিঠ হয়ে গেলে আস্তে আস্তে খুন্তির সাহায্যে আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। এই ছোট মাছ ভাজার ক্ষেত্রে যখন একটা পিঠ হয়ে যাবে তখনই কিন্তু উল্টাতে হবে, না হলে মাছ একে অপরের গায়ে জড়িয়ে যায়। তারপরে যখন এটা বেশ একটুখানি ভাজা হয়ে যাবে এভাবে খুন্তির সাহায্যে একটুখানি নেড়ে নেড়ে আলাদা করে নিতে হবে। তারপর দেখুন মাছগুলো এবার ভাজা হয়ে গেছে। এইবার মাছগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এইভাবে ভাজা মৌরলা মাছগুলো তুলে নেওয়া হলো। তবে এভাবে মৌরলা মাছ না পেলে ঝ্যানা মাছও ব্যবহার করতে পারেন, তবে পুঁটি মাছটা না দেওয়াই ভালো, কারণ পুঁটি মাছে একটা তিতো ভাব থাকে। এবার ঢাকনা খোলা হলো। ততক্ষণে দেখুন কাঁকরোলের জলটাও শুকিয়ে এসেছে এবং কাঁকরোলটাও একদম নরম হয়ে গেছে। এইবার এর ভিতরে ভেজে নেওয়া মাছ দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণে। মাছগুলোকে ভালো করে দিয়ে এইবার একটুখানি নেড়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এর ভিতরে যেটুকু জল আছে মাছ সেইটুকু জল আস্তে আস্তে অ্যাবজর্ব করে নেবে। তারপর কিছুক্ষণ পর আবারও ঢাকনা খোলা হলো। এবার দেখুন কাঁকরোলের ভিতরে কিন্তু একদম আর জল নেই, এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। মাছগুলোর সাথে কাঁকরোলটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে নামানোর আগে এর ভিতরে একটা ভাজা মশলা দিয়ে দিতে হবে। এই মশলার ভিতরে ধনে, জিরে এবং গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, এই মিশ্রণটা অল্প একটুখানি এই সবজিটা নামানোর আগে দিয়ে দিতে হবে। তার ফলে এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এইবার এটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পরেই এবার এটাকে আস্তে আস্তে বাটিতে তুলে নিতে হবে। এইভাবে যদি কাঁকরোল রান্না করা যায় সেটা কিন্তু দারুণ টেস্টি হয়। বিশেষত এই মশলা এবং এই ছোট মাছ দিয়ে যদি কাঁকরোল রান্না করে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন তাহলে কিন্তু এটা অসাধারণ লাগবে। তবে এটা রুটির সাথেও কিন্তু দারুণ লাগে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।